আসসালামু আলাইকুম, আমি Zillur Rahman কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে এয়ার টিকিটিং। আপনারা অনেকে জানতে চান এবং অনেকে আমাদেরকে কমেন্ট করেন অথবা অনেকে আমাদেরকে কল দেন যে আসলে এই বিষয় তো কি কি বিষয় সেটাই আমি মূলত জানাবো এই ভিডিওর মাধ্যমে। আশা করি এই ভিডিওটা যদি আপনি মনোযোগ সহকারে দেখেন তাহলে নতুন করে আপনার আর কোনো ধরনের কোনো কোশ্চেন থাকবে না, অত্যন্ত অ্যাটলিস্ট আপনার এয়ার টিকিট নিয়ে। হ্যাঁ, তো এই বিষয়টা আপনারা সাধারণত ভুলেই করে ফেলেন। আমি অনেককে বলেছি এবং আমি একাধিক ভিডিওতে বলেছি যে এটা মনোযোগ সহকারে দেখবেন, তো একই কোশ্চেন আমাদেরকে বারবার করেন, তো সেজন্য আবার একই ভিডিও আবার নিয়ে আসলাম। তবে এখানে কিছু পরিবর্তন আছে, সেই ভিডিওটাও মানে সেই টপিকটাই নিয়ে মূলত আজকের আলোচনা। আপনারা জানেন, শুরুতেই যদি আমি বলি যে এয়ার টিকিট কি, আপনারা কিন্তু জানেন ইতিমধ্যে যে এয়ার টিকিট বলতে হচ্ছে বিমানের টিকিট। হ্যাঁ, যদি আপনি বিমানে যাইতে চান বা কোথাও বেড়াতে যেতে চান, ঘুরতে যেতে চান, এনিওয়ে, তো এটা হচ্ছে এয়ার টিকিট। তো এয়ার টিকিটের করার ক্ষেত্রে তাদের কিছু কন্ডিশন থাকে। হ্যাঁ, আপনি কিন্তু জানবেন যে বিভিন্ন কোম্পানিতে বিভিন্ন কন্ডিশন থাকে। তো কিছু টিকিট আছে যে নন রিফান্ডেবল এবং রিফান্ডেবল। হ্যাঁ, তো এই জিনিসটা মূলত আপনারা জানতে চান এবং অনেকে আপনারা বুঝতে পারেন না, একই কথা আমাদেরকে বারবার বলে থাকেন সাধারণত। এই জন্যই মূলত আমি হাজির হইলাম এই ভিডিওটা নিয়ে যে না, এই ভিডিওটা যদি আপনি মনোযোগ সহকারে দেখেন সেক্ষেত্রে অবশ্যই আপনি জানতে পারবেন যে কোনটা নন রিফান্ডেবল টিকিট এবং রিফান্ডেবল টিকিট কাকে বলে। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল আলোচনায়। তো এখন আমি জানাবো হচ্ছে রিফান্ডেবল এবং নন রিফান্ডেবল বলতে কি বোঝায়। আচ্ছা, রিফান্ডেবল বলতে বোঝায় হচ্ছে আপনি ধরেন কারো কাছ থেকে একটি সার্ভিস নিয়েছেন অথবা কারো কাছ থেকে একটি ভিসা করেছেন অথবা আপনি কারো কাছ থেকে একটি যে কোনো যে কোনো ধরেন একটা বিজনেসের কাজের বা যে কোনো আপনি ধরেন একটা খাবার কিনেছেন বা আপনি ধরেন একটা ফোন কিনেছেন, এটা কিছু জিনিস আছে রিফান্ডেবল, কিছু জিনিস আছে যে নন রিফান্ডেবল, অর্থাৎ ফেরতযোগ্য আবার অফেরতযোগ্য। আপনি কিছু দোকানে দেখবেন যে বিক্রিত মাল কখনো ফেরত নেওয়া হয় না। আপনি যদি এলাকা বা শহরে যে কোনো জায়গায় এনিহাও, তো আপনি দেখবেন যে বিক্রিত মাল কি ফেরত নেওয়া হয় না। আরেকটা দেখবেন যে না, বিক্রিত মাল ফেরত নেওয়া হয়, হ্যাঁ, আপনি টাকাও ব্যাক পাবেন, এরকম, এটা হচ্ছে রিফান্ডেবল। হ্যাঁ, আরেকটা আছে যে বিক্রিত মাল ফেরত নেওয়া হয় না, বাট পরিবর্তন করে নিতে পারবেন আপনি। তো যাই হোক, মূল আলোচনা যেটা রিফান্ডেবল বলতে হচ্ছে আপনি ধরেন একটি এয়ার টিকিট কিনলেন, এয়ার টিকিট কেনার পরে এটা আপনি কোনো কারণে যেতে পারলেন না বা কোনো কারণে আপনি মিস করে ফেললেন বা কোনো কারণে আপনি ফ্লাইটটা ক্যান্সেল করে দিবেন, অবশ্যই বাহাত্তর ঘন্টা আগে বা পরে এটা যে আমি ধরেন আমি মালয়েশিয়া বা ইউরোপ, আমেরিকা, কানাডা যে আমি আর যাওয়া হবে না, বা ধরেন আপনি কলকাতার কথাই যদি বলি ইন্ডিয়াতে যে আমি একটা টিকিট কিনেছি এখন আর আমি যাব না, এটা হোক যে কোনো প্রবলেমে আপনি যাবেন না, অথবা আপনি না যাইতে পারলে কোনো কারণে, ধরুন রাস্তায় জ্যাম, আপনি যেতে পারেননি এয়ারপোর্ট, তো সেক্ষেত্রে ওরা চেক ইন কাউন্টার বা বোর্ডিং কাউন্টার বন্ধ করে দিয়েছে, সেক্ষেত্রে আপনি যেতে পারেননি। তো এটা হচ্ছে আপনি রিফান্ডেবল। রিফান্ডেবল কিছু এয়ারলাইন্স আছে, যেমন ইউএস বাংলা। ইউএস বাংলার কথা যদি বলি সেক্ষেত্রে এটা হচ্ছে রিফান্ডেবল টিকিট, অর্থাৎ না চাইতে পারলেও আপনি হচ্ছে এটা টাকাটা ব্যাক পাবেন অ্যাটলিস্টে। আবার কিছু আছে যে বোর্ডিং দেওয়ার পর যদি আপনি কোনো কারণে না যেতে পারেন সেক্ষেত্রে, বা ইমিগ্রেশন জটিলতার কারণে যদি আপনি না যেতে পারেন সেক্ষেত্রে কিন্তু রিফান্ড দিবেন ওরা। হ্যাঁ, রিফান্ডেরও কিছু কন্ডিশন আছে, তো এইটা নিয়ে আবার আরেকদিন বলবো, সমস্যা নেই। তবে যেটা মূল আলোচনা সেটাই বলে ফেলি। আরেকটা হচ্ছে নন রিফান্ডেবল, আপনি কোনো কারণে যদি না যেতে পারেন সেক্ষেত্রে আপনাকে বিমান কোম্পানি, এয়ারলাইন্স কোম্পানি একটি টাকাও দিব না। এর মধ্যে অন্যতম হচ্ছে এয়ার আরবিয়া। আপনারা জানেন ঢাকা থেকে যারা শারজা যায় মূলত এয়ার আরবিয়া টিকিট যদি আপনি করেন সেক্ষেত্রে নন রিফান্ডেবল। আপনি যদি এয়ার এশিয়ার টিকিট ইস্যু করেন নন রিফান্ডেবল। আপনি যদি সিঙ্গাপুর এয়ারলাইন্সের টিকিট ইস্যু করেন নন রিফান্ডেবল। আপনি যদি ইন্ডিগোর টিকিট ইস্যু করেন নন রিফান্ডেবল। তো এরকম বেশ কয়েক মানে কয়েকশো এয়ারলাইন্স আছে। তো যাই হোক, ওই পর্যায়ে না যাব। তো এখন আসেন নন রিফান্ডেবল থাকলে এটা কি করা যায়। হ্যাঁ, নন রিফান্ডেবল যদি আপনার টিকিট করে থাকেন তখন আপনি কোনো কারণে এয়ারপোর্ট থেকে যদি না যেতে পারেন সেক্ষেত্রে আপনি একটি টাকাও ফেরত পাবেন না। হ্যাঁ, এবং আরও একটা বলি, সেটা হচ্ছে আপনি ডেট চেঞ্জ করতে পারবেন। ধরেন আপনি সিঙ্গাপুর এয়ারলাইন্সের একটা টিকিট ইস্যু করেছেন, কোনো কারণে আপনি যেতে পারছেন না, তো সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনি এটা ডেট চেঞ্জ করতে পারবেন। তো এখন অনেকে জানতে চান যে ডেট চেঞ্জ করার জন্য আবার আমার টাকা লাগবে কিনা। অবশ্যই আপনি যাই করেন। তো যাই হোক, এই ব্যাপারটা বলে রাখি, এই ব্যাপারটা অনেকে বলে যে আমাদেরকে অনেকে কল দেয়, অনেকে যেতে পারেন না, এরকম আমাদের কিন্তু অনেক আছে। আবার অনেকে যায় তো বলে যে এজেন্সি বা ভিডিওর মাধ্যমে অনেক ভিডিও কাটাকাটি করে দেখলাম যে না, এজেন্সির সবাই দোষ দিচ্ছে, যে বিমান কোম্পানি থেকে এক টাকাও লাগে না। মানে সবাই না, যারা বোঝে তারা তো বোঝেই, কিন্তু যারা না বোঝে তারা বলতেছে যে বিমান কোম্পানি থেকে এক টাকাও লাগে না, আপনারা শুধু শুধু রি ইস্যু চার্জ নিতেছেন, এই নিতেছেন, সেই নিতেছেন। আসলে না, এটা বাংলাদেশ বা সারা বিশ্বে কোনো এজেন্সি এরকম করবে না। হ্যাঁ, এটা রি ইস্যু করার জন্য, রি ইস্যু মানে পরিবর্তন, হ্যাঁ পরিবর্তন করার জন্য অবশ্যই আপনাকে পেমেন্ট লাগবে। তো টাকা কি কি লাগবে? দুইটা টাকা লাগবে। একটা হচ্ছে রি ইস্যু করার জন্য আপনি ওই দিনের, ধরেন আজকে ছাব্বিশ তারিখ, ধরেন আমি উনত্রিশ তারিখে একটা টিকিট ইস্যু করতে চাই, বা ধরেন পনেরো তারিখে করতে চাই পরবর্তী মাসের, হ্যাঁ তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে এটা তো আপনি ভাড়া যদি সেম থাকে অথবা যদি একটু বাড়তি থাকে বাড়তি ফেয়ার দিতে হবে। আরেকটা আছে ডেট চেঞ্জ, মানে রি ইস্যু যে করলেন এটার পরিবর্তনের জন্য, রি ইস্যু করার জন্য আপনার একটা ফি আছে আট হাজার, দশ হাজার, বারো হাজার, পনেরো হাজার, বিশ হাজার। এরপর আছে ফেয়ার ডিফারেন্স, হ্যাঁ অর্থাৎ ধরেন আজকের ভাড়া আর কালকের ভাড়া তো এক হবে না, তাই না? তো এরকম যদি আপনি করেন সেক্ষেত্রে ওইটাও আপনার এখানে কাউন্ট হবে। তো দুইটা মিলে আপনার রি ইস্যু চার্জ আসবে।
বিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ টাকা, এটা টিকিট বেঁধে কম বেশি হতে পারে। তো যাই হোক, আপনারা ইতিমধ্যে বুঝে গিয়েছেন যে নন রিফান্ডেবল, হ্যাঁ, এবং রিফান্ডেবল টিকিটটা কি এবং এটা কতবার পরিবর্তন করা যাবে। এটা আপনি একাধিকবার পরিবর্তন করা যাবে এবং যদি কোনো কারণে আপনি না করে থাকেন সেক্ষেত্রে টিকিটটার ভ্যালু বিভিন্ন এয়ারলাইন্স বা বিভিন্ন কোম্পানিতে বিভিন্ন ধরনের থাকে, তবে ন্যূনতম ইন্টারন্যাশনাল নিয়ম অনুযায়ী ছয় মাস ভ্যালিডিটি থাকবে। এরপর যদি আপনি বলেন সেক্ষেত্রে রি ইস্যু ও করতে আপনি পারবেন না, তাহলে টিকিটটা টোটালি বরবাদ। হ্যাঁ, তো যাই হোক, আজ এই পর্যন্তই। আবারও দেখা হবে, আবারও কথা হবে এবং নিত্য নতুন ভিডিও নিয়ে অবশ্যই আমরা আপনাদেরকে জানাবো এবং আপনারাও আমাদেরকে জানাবেন যে আসলে আপনারা কোন রিলেটেড ভিডিওগুলো জানতে চান বা কি কি তথ্য জানতে চান, অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন। তো আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে, আবারও কথা হবে। আসসালামু আলাইকুম।